আলাইকুম।
বিভিন্ন জায়গায় মুভমেন্ট করবে, আপনারা একটু সতর্ক থাকবেন এবং সর্বোচ্চ এনজয় করবেন।
এটা হলো রানা ভাইয়ের বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান।
সবাইকে ধন্যবাদ।
আসলাম আপনাদেরকে পুরো গায়ে হলুদের যে স্টেজ করানো হয়েছে দেখা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন।
এখন আমাদের স্যার আমার উদ্দেশ্যে কিছু।
দেখেন রানা ভাইয়ের গায়ে হলুদ আজকে, ভিডিও করে দেখাবো। বিশাল আয়োজন, বিশাল বিশাল। এখানকার অনেকটা পয়সা হালা, টাকা পয়সা।
আজকে প্রোগ্রামে আকর্ষণীয় আমাদের মাইকেল জ্যাকসন, বাংলার বিখ্যাত মাইকেল জ্যাকসন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে আগমন করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যালো।
আপনারা সবাই স্থির হয়ে সামনে বসুন। আমাদের আজকের প্রোগ্রামে বিশেষ আকর্ষণ আমাদের মাইকেল জ্যাকসন কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে আসবে। আপনারা সবাই স্থিরভাবে সবাই সামনে বসুন। আমাদের সামনে একটু স্পেস খালি রাখতে হবে প্লিজ।
কন্ট্রোল করা এটা ইম্পসিবল ভাইয়া, যতই আমাকে অ্যাসিউরিটি দেখ দেখ না কেন।
কিছুক্ষণের মধ্যে আমাদের মাইকেল জ্যাকসন আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা সবাই ঘোরাফেরা না করে স্টেজের সামনে এসে।
আমাদের মাঝে আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলার অত্যন্ত গৌরবময় আমাদের মাইকেল।